রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিহিংসা। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। যাহারা শান্তভাবে সহ্য করে তাহারা গভীরতর রূপে আহত হয়। অপমানের আঘাত ইন্দ্রাণী যদিও অসীম অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করিয়াছিল, তথাপি তাহা তাহার অন্তরে বাজিয়াছিল। ইন্দ্রাণীর সহিত যেমন বিনোদ বিহারীর বিবাহের প্রস্তাব হইয়াছিল, তেমনি এক সময় ইন্দ্রাণীর এক দূরসম্পর্কের নিঃস্ব পিস্তুত ভাই বামাচরণের সহিত নয়নতারার বিবাহের কথা হয়। সেই বামাচরণ এখন বিনোদের সেরেস্তায় একজন সামান্য কর্মচারী। ইন্দ্রাণীর এখনো মনে পড়ে, বাল্যকালে একদিন নয়নতারার বাপ নয়নকে সঙ্গে করিয়া তাহাদের বাড়িতে আসিয়া বামাচরণের সহিত তাহার কন্যার বিবাহের জন্য গৌরীকান্তকে বিস্তর অনুনয় বিনয় করিয়াছিলেন। সেই উপলক্ষে ক্ষুদ্র বালিকা নয়নতারার অসামান্য প্রগলভ্যতায় গৌরীকান্তের অন্তঃপুরে সকলেই আশ্চর্য এবং কৌতুকান্বিত হইয়াছিলেন এবং তাহার সেই অকালপক্কতার নিকট মুখচোরা লাজুক ইন্দ্রাণী নিজেকে নিতান্ত অক্ষমা অনভিজ্ঞা জ্ঞান করিয়াছিল। গৌরীকান্ত এই মেয়েটির অনর্গল কথায় বার্তায় এবং চেহারায় বড়ই খুশি হইয়াছিলেন, কিন্তু কুলের যৎকিঞ্চিৎ ত্রুটি থাকায় বামাচরণের সহিত ইহার বিবাহ প্রস্তাবের মত দিলেন না। অবশেষে তাহারই পছন্দে এবং তাহারই চেষ্টায় অকুলীন বিনোদের সহিত নয়নতারার বিবাহ হয়। এই সকল কথা মনে করিয়া ইন্দ্রাণী কোনো সান্ত্বনা পাইল না, বরং অপমান আরও বেশি করিয়া বাজিতে লাগিল। মহাভারতে বর্ণিত শুক্রাচার্য দুহিতা দেবযানী এবং শর্মিষ্ঠার কথা মনে পড়িল। দেবযানী যেমন তাহার প্রভুকন্যা শর্মিষ্ঠার দর্প চূর্ণ করিয়া তাহাকে দাসী করিয়াছিল, ইন্দ্রাণী যদি তেমনই করিতে পারিত তবেই যথোপযুক্ত বিধান হইত। এ এক সময় ছিল যখন দৈত্যদের নিকট দৈত্যগুরু শুক্রাচার্যের ন্যায় মুকুন্দবাবুর পরিবারবর্গের নিকট তাহার পিতামহ গৌরীকান্ত একান্ত আবশ্যক ছিলেন। তখন তিনি যদি ইচ্ছা করিতেন তবে মুকুন্দবাবুকে হীনতা স্বীকার করাইতে পারিতেন, কিন্তু তিনিই মুকুন্দলালের বিষয় সম্পত্তিকে উন্নতির চরম সীমায় উত্তীর্ণ করিয়া দিয়া সর্বপ্রকার শৃঙ্খলা স্থাপন করিয়া গিয়াছেন। অতএব আজ আর তাহাকে স্মরণ করিয়া প্রভুদের কৃতজ্ঞ হইবার আবশ্যকতা নাই।
ইন্দ্রাণী মনে করিল, পাকা গাড়ি পরগনা তাহার পিতামহ অনায়াসেই নিজের জন্যই কিনিতে পারিতেন, তখন তাহার সে ক্ষমতা জন্মিয়াছিল। তাহা না করিয়া তিনি সেটা মনিবকে কিনিয়া দিলেন। ইহা যে এক প্রকার দান করা, সে কথা কি আর সেই মনিবের বংশে কেহ মনে করিয়া রাখিয়াছে? আমাদেরই দত্ত ধনমানের গর্ব তোমরা আমাদিগকে আজ অপমান করিবার অধিকার পাইয়াছ। ইহাই মনে করিয়া ইন্দ্রাণীর চিত্ত ক্ষুব্ধ হইয়া উঠিল। বাড়ি ফিরিয়া আসিয়া সে দেখিল, তাহার স্বামী প্রভুগৃহের নিমন্ত্রণ ও তাহার পরে জমিদারি কাছারির সমস্ত কাজকর্ম সারিয়া তাহার শয়নকক্ষের একটি কেদারা আশ্রয় করিয়া নিভৃতে খবরের কাগজ পাঠ করিতেছেন। অনেকের ধারণা আছে যে স্বামী স্ত্রীর স্বভাব প্রায়শই একরূপ হইয়া থাকে। তাহার কারণ দৈবাৎ কোনো কোনো স্থলে স্বামী স্ত্রীর স্বভাবের মিল দেখিতে পাইলে সেটা আমাদের নিকট এমন সমুচিত এবং সঙ্গত বলিয়া বোধ হয় যে আমরা আশা করি এই নিয়ম বুঝি অধিকাংশ স্থলেই খাটে। যাহা হোক, বর্তমান ক্ষেত্রে অম্বিকাচরণের সহিত ইন্দ্রাণী দু একটা বিষয় বাস্তবিক স্বভাবের মিল দেখা যায়। অম্বিকাচরণ তেমন মিশুক লোক নহেন। তিনি বাইরে যান কেবলমাত্র কাজ করিতে। নিজের কাজ সম্পূর্ণ শেষ করিয়া এবং অন্যকে পুরামাত্রায় কাজ করাইয়া লইয়া বাড়ি আসিয়া যেন তিনি অনাত্মীয়ের আক্রমণ হইতে আত্মরক্ষা করিবার জন্য এক দুর্গম দুর্গের মধ্যে প্রবেশ করেন। বাইরে তিনি এবং তাহার কর্তব্যকর্ম, ঘরের মধ্যে তিনি এবং তাহার ইন্দ্রাণী, ইহাতেই তার সমস্ত জীবন পর্যাপ্ত। ভূষণের ছটা বিস্তার করিয়া যখন সুসজ্জিতা ইন্দ্রাণী ঘরে প্রবেশ করিল, তখন অম্বিকাচরণ তাহাকে পরিহাস করিয়া কি একটা কথা বলিবার উপক্রম করিলেন, কিন্তু সহসা ক্ষান্ত হইয়া চিন্তিতভাবে জিজ্ঞাসা করিলেন, তোমার কি হয়েছে? ইন্দ্রাণী তাহার সমস্ত চিন্তা হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টা করিয়া কহিল, কি আর হবে, সম্প্রতি আমার স্বামী রত্নের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। অম্বিকা খবরের কাগজ ভূমিতলে ফেলিয়া দিয়া কহিলেন, সে তো আমার অগোচর নেই। তৎপূর্বে? ইন্দ্রাণী একে একে গয়না খুলিতে খুলিতে বলিল, তৎপূর্বে স্বামিনীর কাছ থেকে সমাদর লাভ হয়েছে। অম্বিকা জিজ্ঞাসা করিলেন, সমাদরটা কি রকমের? ইন্দ্রাণী স্বামীর কাছে আসিয়া তাহার কেদারার হাতার উপর বসিয়া তাহার গ্রীবা বেষ্টন করিয়া উত্তর করিল, তোমার কাছ থেকে যে রকমের পাই ঠিক সেই রকমের নয়।
তাহার পর ইন্দ্রাণী একে একে সকল কথা বলিয়া গেল। সে মনে করিয়াছিল স্বামীর কাছে এ সকল অপ্রিয় কথার উত্থাপন করিবে না, কিন্তু সে প্রতিজ্ঞা রক্ষা হইল না এবং ইহার অনুরূপ প্রতিজ্ঞাও ইন্দ্রাণী ইতিপূর্বে কখনো রক্ষা করিতে পারে নাই। বাইরের লোকের নিকট ইন্দ্রাণী যতই সংযত সমাহিত হইয়া থাকিত, স্বামীর নিকটে সে সেই পরিমাণে আপন প্রকৃতির সমুদয় স্বাভাবিক বন্ধন মোচন করিয়া ফেলিত। সেখানে লেশমাত্র আত্মগোপন করিতে পারিত না। অম্বিকাচরণ সমস্ত ঘটনা শুনিয়া মর্মান্তিক ক্রুদ্ধ হইয়া উঠিলেন, বলিলেন, এখন আমি কাজে ইস্তফা দিব। তৎক্ষণাৎ তিনি বিনোদবাবুকে এক কড়া চিঠি লিখিতে উদ্যত হইলেন। ইন্দ্রাণী তখন চৌকির হাতা হইতে নিচে নামিয়া মাদুর পাতা মেঝের ওপর স্বামীর পায়ের কাছে বসিয়া তাহার কোলের ওপর বাহু রাখিয়া বলিল, এত তাড়াতাড়ি কাজ নেই, চিঠি আজ থাক, কাল সকালে যা হয় স্থির করো। অম্বিকা উত্তেজিত হইয়া উঠিয়া কহিলেন, না, আর একদণ্ড বিলম্ব করা উচিত নয়। ইন্দ্রাণী তাহার পিতামহের হৃদয় মৃণালে একটি মাত্র পদ্মের মতো ফুটিয়া উঠিয়াছিল। তাহার অন্তর হইতে সে যেমন স্নেহরস আকর্ষণ করিয়া লইয়াছিল, তেমনি পিতামহের চিত্তসঞ্চিত অনেকগুলি ভাব সে অলক্ষ্যে গ্রহণ করিয়াছিল। মুকুন্দলালের পরিবার প্রতি গৌরীকান্তের যে একটি অচল নিষ্ঠা ও ভক্তি ছিল, ইন্দ্রাণী যদিও তাহার সম্পূর্ণ প্রাপ্ত হয় নাই, কিন্তু প্রভু পরিবারের হিত সাধনে জীবন অর্পণ করা যে তাহাদের কর্তব্য, এ ভাবটি তাহার মনে দৃঢ় বদ্ধমূল হইয়া গিয়াছিল। তাহার সুশিক্ষিত স্বামী ইচ্ছা করিলে ওকালতি করিতে পারিতেন, সম্মানজনক কাজ লইতে পারিতেন, কিন্তু তাহার স্ত্রীর হৃদয়ের দৃঢ় সংস্কার অনুসরণ করিয়া তিনি অনন্য মনে সন্তুষ্ট চিত্তে বিনোদের বিষয় সম্পত্তির তত্ত্বাবধান করিতেছিলেন। ইন্দ্রাণী যদিও অপমানে আঘাত হইয়াছিল, তথাপি তাহার স্বামী যে বিনোদ বিহারীর কাজ ছাড়িয়া দিবে এ তাহার কিছুতেই মনে হইল না। ইন্দ্রাণী তখন যুক্তির অবতারণা করিয়া মৃদু মিষ্টস্বরে কহিল, বিনোদবাবুর তো কোনো দোষ নেই, তিনি এর কিছুই জানেন না। তার স্ত্রীর ওপর রাগ করে তুমি হঠাৎ তাড়াতাড়ি তার সঙ্গে ঝগড়া করতে যাবে কেন? শুনিয়া অম্বিকাবাবু উচ্চস্বরে হাসিয়া উঠিলেন। নিজের সংকল্প তাহার নিকট অত্যন্ত হাস্যকর বলিয়া বোধ হইল। তিনি কহিলেন, সে একটা কথা বটে, কিন্তু মনিব হন আর যিনি হন, ওদের ওখানে আর কখনো তোমাকে পাঠাচ্ছি নে। এই অল্প একটু ঝড়ে সেই দিনকার মতো মেঘ কাটিয়া গেল, গৃহ প্রসন্ন হইয়া উঠিল এবং স্বামীর বিশেষ আদরে ইন্দ্রাণী বাইরের সমস্ত অনাদর বিস্মিত হইয়া গেল।
বিনোদ বিহারী অম্বিকাচরণের উপর সম্পূর্ণ ভার দিয়া জমিদারির কাজ কিছুই দেখিতেন না। নিতান্ত নির্ভর ও অতি নিশ্চয়তা বশত কোনো কোনো স্বামী ঘরের স্ত্রীকে যেরূপ অবহেলার চক্ষে দেখিয়া থাকে, নিজের জমিদারির প্রতি বিনোদের কতকটা সেইভাবের উপেক্ষা ছিল। জমিদারের আয় এতই নিশ্চিত, এতই বাঁধা যে তাহাকে আয় বলিয়া বোধ হয় না, তাহা অভ্যস্ত এবং তাহার কোনো আকর্ষণ ছিল না। বিনোদের ইচ্ছা ছিল একটা সংক্ষেপে সুড়ঙ্গ পথ অবলম্বন করিয়া হঠাৎ এক রাত্রির মধ্যে কুবেরের ভাণ্ডারের মধ্যে প্রবেশ করিবেন। সেই জন্য নানা লোকের পরামর্শে তিনি গোপনে নানা প্রকার আজগুবি ব্যবসায় হস্তক্ষেপ করিতেন। কখনো স্থির হইত দেশের সমস্ত বাবলা গাছ জমা লইয়া গরুর গাড়ির চাকা তৈরি করাইবেন, কখনো পরামর্শ হইত সুন্দরবনের সমস্ত মধুচক্র তিনি আরোহণ করিবেন, কখনো লোক পাঠাইয়া পশ্চিম প্রদেশের বনগুলি বন্দোবস্ত করিয়া হরিতকির ব্যবসায় একচেটে করিবার আয়োজন হইত। বিনোদ মনে মনে ইহা বুঝিতেন যে অন্য লোক শুনিলে হাসিবে, সেই জন্য কাহারও কাছে প্রকাশ করিতে চাহিতেন না। বিশেষত অম্বিকাচরণকে তিনি একটু বিশেষ লজ্জা করিতেন। অম্বিকা পাছে মনে করেন তিনি টাকাগুলো নষ্ট করিতে বসিয়াছেন, সেজন্য মনে মনে সংকুচিত ছিলেন। অম্বিকার নিকট তিনি এমনভাবে থাকিতেন যেন অম্বিকাই জমিদার এবং তিনি কেবল বসিয়া থাকিবার জন্য বার্ষিক কিছু বেতন পাইতেন। নিমন্ত্রণের পরদিন হইতে নয়নতারা তার স্বামীর কানে মন্ত্র দিতে লাগিলেন, তুমি তো নিজে কিছুই দেখো না, তোমাকে অম্বিকা হাত তুলিয়া যাহা দেয় তাহাই তুমি শিরোধার্য করিয়া লও। এদিকে ভিতরে ভিতরে কি সর্বনাশ হইতেছে তাহা কেহই জানে না। তোমার ম্যানেজারের স্ত্রী যা গয়না পরিয়া আসিয়াছিল, এমন গয়না তোমার ঘরে আসিয়া আমি কখনো চক্ষেও দেখি নাই। এসব গয়না সে পায় কোথা হইতে এবং এত দেমাগই বা তাহার বাড়িল কিসের জোরে, ইত্যাদি ইত্যাদি। গয়নার বর্ণনা নয়নতারা অনেকটা অতিরঞ্জিত করিয়া বলিল এবং ইন্দ্রাণী নিজ মুখে তাহার দাসীকে কি সকল কথা বলিয়া গেছে তাহাও সে বহুল পরিমাণে রচনা করিয়া গেল। বিনোদ দুর্বল প্রকৃতির লোক, একদিকে সে পরের প্রতি নির্ভর না করিয়াও থাকিতে পারে না, অপরদিকে যে তাহার কানে যেরূপ সন্দেহ তুলিয়া দেয় সে তাহাই বিশ্বাস করিয়া বসে। ম্যানেজার যে চুরি করিতেছে মুহূর্তকালের মধ্যে এ বিশ্বাস তাহার দৃঢ় হইল। বিশেষত কাজ সে নিজে দেখে না বলিয়া কল্পনায় সে নানা প্রকার বিভীষিকা দেখিতে লাগিল। অথচ কেমন করিয়া ম্যানেজারের চুরি ধরিতে হইবে তাহারও রাস্তা সে জানে না। স্পষ্ট করিয়া তাহাকে কিছু বলিতে পারে এমন সাহস নাই। মহা মুশকিল হইল।
অম্বিকাচরণের একাধিপত্যে কর্মচারীগণ সকলেই ঈর্ষান্বিত ছিল। বিশেষত গৌরীকান্ত তাহার যে দূরসম্পর্কীয় ভাগিনেয় বামাচরণকে কাজে দিয়াছিলেন, অম্বিকার প্রতি বিদ্বেষ তাহারই সর্বাপেক্ষা অধিক ছিল। কারণ সম্পর্ক প্রভৃতি অনাস অনুসারে সে নিজে অম্বিকার সমান জ্ঞান করিত এবং অম্বিকা তাহার আত্মীয় হইয়াও কেবলমাত্র ঈর্ষাবশতই তাহাকে উচ্চপদস্থ দিতেছে না, এ ধারণা তাহার দৃঢ় ছিল। পদ পাইলেই পদের উপযুক্ত যোগ্যতা আপনি যোগায়, এই তাহার মত। বিশেষত ম্যানেজারের কাজেও সে অত্যন্ত তুচ্ছ জ্ঞান করিত। বলিত, সেকালে রথের ওপর যেমন ধ্বজা থাকিত, আজকাল আপিসের কাজে ম্যানেজার সেইরূপ। ঘোড়া বেটা খাটিয়া মরে, আর ধ্বজা মহাশয় রথের সঙ্গে সঙ্গে কেবল দর্পভরে দুলিতে থাকেন। বিনোদ ইতিপূর্বে কাজকর্মের কোনো খোঁজ খবর লইত না। কেবল যখন ব্যবসা উপলক্ষে হঠাৎ অনেক টাকার প্রয়োজন হইত, তখন গোপনে খাজাঞ্চিকে ডাকিয়া জিজ্ঞাসা করিত, এখন তহবিলে কত টাকা আছে? খাজাঞ্চি টাকার পরিমাণ বলিলে কিঞ্চিৎ ইতস্তত করিয়া সে টাকাটা চাহিয়া ফেলিত, যেন তাহা পরের টাকা। খাজাঞ্চি তাহার নিকট সই লইয়া টাকা দিত। তাহার পরে কিছুকাল ধরিয়া অম্বিকাবাবুর নিকট বিনোদ কুণ্ঠিত হইয়া থাকিত। কোনো মতে তাহার সহিত সাক্ষাৎ না হইলে আরাম বোধ করিত। অম্বিকাচরণ মাঝে মাঝে ইহা লইয়া বিপদে পড়িতেন, কারণ জমিদারের অংশ জমিদারকে দিয়া তহবিলে প্রায় আমানিত সদর খাজনা অথবা আমলাবর্গের বেতন প্রভৃতি খরচের টাকা জমা থাকিত। সে টাকা অন্যায় ব্যয় করিয়া গেলে বড়ই অসুবিধা ভোগ করিতে হইত। কিন্তু বিনোদ টাকা লইয়া এমনই চোরের মতো লুকাইয়া বেড়াইত যে তাহাকে এ সম্বন্ধে কোনো কথা বলিবার অবসর পাওয়া যাইত না। পত্র লিখিলেও কোনো ফল হইত না, কারণ লোকটার কেবল চক্ষু লজ্জা ছিল না, এই জন্য সে কেবল সাক্ষাৎকারকে ডরাইত। ক্রমে যখন বিনোদ বাড়াবাড়ি করিতে লাগিল, তখন অম্বিকাচরণ বিরক্ত হইয়া লোহার সিন্দুকের চাবি নিজের কাছে রাখিলেন। বিনোদের গোপনে টাকা লওয়া একেবারে বন্ধ হইল। অথচ লোকটা এতই দুর্বল প্রকৃতি যে প্রভু হইয়াও স্পষ্ট করিয়া এ সম্বন্ধে কোনো প্রকার বল খাটাইতে পারিল না। অম্বিকাচরণের বৃথা চেষ্টা। অলক্ষী যাহার সহায়, লোহার সিন্দুকের চাবি তাহার টাকা আটক করিয়া রাখিতে পারে না, বরং হিতে বিপরীত হইল। কিন্তু সে সকল কথা পরে হইবে।
অম্বিকাচরণের কড়া নিয়মে বিনোদ ভিতরে ভিতরে অত্যন্ত উত্ত্যক্ত হইয়াছিল। এমন সময় নয়নতারা যখন তাহার মনে সন্দেহ জন্মাইয়া দিল, তখন সে কিছু খুশি হইল। গোপনে একে একে নিম্নতন কর্মচারীদিগকে ডাকিয়া সন্ধান লইতে লাগিল। তখন বামাচরণ তাহার প্রধান চর হইয়া উঠিল। গৌরীকান্তের আমলে দেওয়ানজি বলপূর্বক পার্শ্ববর্তী জমিদারের জমিতে হস্তক্ষেপ করিতে কুণ্ঠিত হইত না। এমন করিয়া তিনি অনেকের অনেক জমি অপহরণ করিয়াছেন, কিন্তু অম্বিকাচরণ কখনো সে কাজে প্রবৃত্ত হইতেন না এবং মকদ্দমা বাঁধিবার উপক্রম হইলে তিনি যথাসাধ্য আপোষের চেষ্টা করিতেন। বামাচরণ ইহারই প্রতি বপুর দৃষ্টি আকর্ষণ করিল, স্পষ্ট বুঝাইয়া দিল, অম্বিকাচরণ নিশ্চয়ই অপর পক্ষ হইতে ঘুষ লইয়া মনিবের ক্ষতি করিয়া আপোষ করিয়াছে। বামাচরণের নিজেরও বিশ্বাস তাহাই, যাহার হাতে ক্ষমতা আছে সে যে ঘুষ না লইয়া থাকিতে পারে ইহা সে মরিয়া গেলেও বিশ্বাস করিতে পারে না। এইরূপে গোপনে নানা মুখ হইতে ফুৎকার পাইয়া বিনোদের সন্দেহ শিক্ষা ক্রমেই বাড়িয়া উঠিতে লাগিল। কিন্তু সে প্রত্যক্ষভাবে কোনো উপায় অবলম্বন করিতেই সাহস করিল না। এক চক্ষু লজ্জা, দ্বিতীয়ত আশঙ্কা, পাছে সমস্ত অবস্থাভিজ্ঞ অম্বিকাচরণ তাহার কোনো অনিষ্ট করে। অবশেষে নয়নতারা স্বামীর এই কাপুরুষতায় জ্বলিয়া পুড়িয়া বিনোদের অজ্ঞাতসারে একদিন অম্বিকাচরণকে ডাকিয়া পর্দার আড়াল হইতে বলিলেন, তোমাকে আর রাখা হবে না, তুমি বামাচরণকে সমস্ত হিসেব বুঝিয়ে দিয়ে চলে যাও। তাহার সম্বন্ধে বিনোদের নিকট আন্দোলন উপস্থিত হইয়াছে সে কথা অম্বিকা পূর্বেই আভাসে জানিতে পারিয়াছিলেন, সেজন্য নয়নতারার কথায় তিনি তেমন আশ্চর্য হন নাই। তৎক্ষণাৎ বিনোদ বিহারীর নিকট গিয়া জিজ্ঞাসা করিলেন, আমাকে কি আপনি কাজ থেকে নিষ্কৃতি দিতে চান? বিনোদ শশব্যস্ত হইয়া কহিল, না, কখনোই না। অম্বিকাচরণ পুনর্বার জিজ্ঞাসা করিলেন, আমার উপর কি আপনার কোনো সন্দেহের কারণ ঘটেছে? বিনোদ অত্যন্ত অপ্রতিভ হইয়া কহিল, কিছুমাত্র না। অম্বিকাচরণ নয়নতারার ঘটনা উল্লেখ মাত্র না করিয়া আপিসে চলিয়া আসিলেন। বাড়িতে ইন্দ্রাণীকেও কিছু বলিলেন না। এইভাবে কিছুদিন গেল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।